ইরাকের কুর্দিস্তান অঞ্চলের রাজধানী এরবিলের কর্মচারী পাড়ায় শনিবার রাতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় রাতে হঠাৎ বিকট শব্দ শোনা যায়, এরপরই আগুন ও কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। বাসিন্দারা ঘুম থেকে জেগে আতঙ্কে বেরিয়ে আসেন এবং ভিডিও পাঠিয়ে স্থানীয় মিডিয়াকে জানান, বিস্ফোরণটি একটি গ্যাস স্টেশনে ঘটেছে। দমকলকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর নিশ্চিত করা হয়নি, তবে ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে ব্যাপক। ইরাকের কুর্দিস্তান অঞ্চলের রাজধানী এরবিলের কর্মচারী পাড়ায় শনিবার রাতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় রাতে হঠাৎ বিকট শব্দ শোনা যায়, এরপরই আগুন ও কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। বাসিন্দারা ঘুম থেকে জেগে আতঙ্কে বেরিয়ে আসেন এবং ভিডিও পাঠিয়ে স্থানীয় মিডিয়াকে জানান, বিস্ফোরণটি একটি গ্যাস স্টেশনে ঘটেছে। দমকলকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর নিশ্চিত করা হয়নি, তবে ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে ব্যাপক।